হ্যালো বন্ধুরা, আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। আমরা যারা উইন্ডোজ সেট আপ করে থাকি, উইন্ডোজ সেট আপের সময় দুইটা বিষয় আমাদের অবশ্যই জানা প্রয়োজন। একটা হচ্ছে আমার এইটা হার্ড ডিস্ক বা ssdটা কোন মোডে রয়েছে, এটা mbr মোডে রয়েছে নাকি GPT মোডে রয়েছে। কারণ এই দুইটা বিষয় যদি আপনি না জানেন তাহলে আপনার যখন উইন্ডোজ সেট আপ করার সময় যখন আমরা সি ড্রাইভটা ফরম্যাট করব, ফরম্যাট করার পর দেখতে পারবেন যে আপনার সেই ড্রাইভে আপনার উইন্ডোজটা সেট আপ নিচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের কিন্তু পুরো যে হার্ড ডিস্ক বা ssd সেটা কিন্তু পুরোটাই ক্লিন করে ফরম্যাট করে নতুন করে আবার করতে হয়, পার্টিশন করতে হয়। সেক্ষেত্রে আমরা এই প্রবলেমটা যদি ফেস না করতে চাই তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আজকে এই বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করে দেব, আপনারা উইন্ডোজ সেটআপের সময় কোন বিষয়টা না জানলে আপনারা প্রবলেমটা ফেস করতে পারেন। আসলে এই প্রবলেমটা হয় আপনার যদি ssd বা হার্ড ডিস্ক যেটাই বলেন, এখানে আমরা যে সি ড্রাইভে যে উইন্ডোজটা সেট আপ করি, আসলে এটা যদি আমার ইয়ে থাকে, mbr মোডে থাকে, কিন্তু আমি উইন্ডোজ সেটআপের সময় আমি সিলেক্ট করে দিলাম হচ্ছে UEFI, সেক্ষেত্রে কিন্তু আমার এই প্রবলেমটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার যদি আমার ssd বা হার্ড ডিস্কটা যদি আমার GPT মোডে থাকে, কিন্তু আমি উইন্ডোজ সেটআপ করার সময় লেগেসি মোডে উইন্ডোজটা সেটআপ করলাম, সেক্ষেত্রেও আমার এই প্রবলেমটা হতে পারে। তার জন্য অবশ্যই আমাদের উইন্ডোজ সেটআপ করার পূর্বে আমাদের অবশ্যই মাস্ট বি চেক করে নিতে হবে যে আমার ssd বা হার্ড ডিস্কটি কোন মোডে রয়েছে বা কোন ফরম্যাটে রয়েছে। তাহলে আপনারা সেটা কিভাবে চেক করবেন, খুব ইজি প্রসেস, তার জন্য কোনো থার্ড পার্টি কোনো সফটওয়্যারের প্রয়োজন হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার পূর্বে অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, এখনও আমাদের ভিডিওগুলো দেখে নি, পূর্বে ভিডিওগুলো দেখে নেবেন। বিভিন্ন টপিক্সের উপর ভিডিও আপলোড করা রয়েছে, যে বিষয়গুলো আমরা দৈনন্দিন জীবনে কম্পিউটার ইউজ করার সময়, টেকনোলজি ব্যবহার করার সময় বিভিন্ন প্রবলেম ফেস করে থাকি, সেই প্রবলেমগুলো সলভ করার দেওয়ার চেষ্টা করা হয়েছে সেই ভিডিওতে। সেই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এবং আপনি যদি কোনো ভিডিওর কোনো পার্টে যদি বুঝতে কোনো প্রবলেম হয় বা কনফিউশন থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই বিষয়টাও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি।
তো আমরা MBR এবং GPT এই মোডটা আমরা কোথা থেকে চেক করতে পারবো? আমরা কম্পিউটারে যে আমাদের দিস পিসি নামে আমাদের একটা আইকন রয়েছে, তো এই দিস পিসিতে আমি যদি ক্লিক করি, ডবল ক্লিক করি, তাহলে এখানে আমরা হার্ড ডিস্ক এবং ssd যতগুলো ড্রাইভ আমার এখানে এই করা রয়েছে, ইনস্টল করা রয়েছে, সবগুলো আমরা এখানে দেখতে পারবো। তো এই দিস পিসির উপর আমরা মাউসের কার্সরটা রেখে মাউসের লেফট বাটন ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবো এখানে শো মোর অপশনস রয়েছে। এটা হচ্ছে উইন্ডোজ 11-এর ক্ষেত্রে আপনারা এইভাবে ইন্টারফেসটা দেখতে পারবেন। আর যদি উইন্ডোজ 10 ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিস পিসিতে কার্সরটা রেখে মাউসের লেফট বাটন ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে। তো আমরা শো মোরে ক্লিক করছি, যেহেতু আমার এটা উইন্ডোজ 11। আর আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু উইন্ডোজ ডাউনলোড প্রসেস এবং উইন্ডোজ সেট আপ সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেওয়া রয়েছে। সেই ভিডিওটি আপনারা দেখে ইজিলি আপনারা ঘরে বসে থেকেই কোনো রকম কস্টিং ছাড়া, কোনো ফি ছাড়া কিন্তু উইন্ডোজ সেট আপ করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তো আমরা এখন দিস পিসিতে মাউসের লেফট বাটন ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে। তো এই ম্যানেজে আমরা ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পারবো এখানে কম্পিউটার ম্যানেজমেন্টের একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আমরা ডিস্ক ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে। এটা যদি আপনারা এখানে শো না করে তাহলে আপনারা এখানে আপনাদের যদি এমন আসে, আর সাপোজ এমন যদি আসে যে এখানে এর ভিতরে কি আছে আপনি দেখতে পাচ্ছেন না, শো করছে না, সেক্ষেত্রে আপনারা এখানে এরো আইকনগুলোতে ক্লিক করে আপনারা কিন্তু স্টোরেজের ভিতরে ডিস্ক ম্যানেজমেন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর এখানে আপনার কম্পিউটারে যতগুলো hard drive বা ssd যা কিছু আছে, যতগুলো ইনস্টল করা রয়েছে বা প্লাগ ইন করা রয়েছে, সবগুলো এখানে কিন্তু আপনার শো হবে। এটা আমরা চাইলে একটু ছোট বড় করে নিতে পারি। এখান থেকে আমরা লক্ষ্য করব যে আমাদের ssd কোনটা। ssd হচ্ছে আমার এইটা ডাইনামিক যে লেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ssd এবং এই দুইটা হচ্ছে আমার হার্ড ডিস্ক। এখানে আমার দুইটা hard drive রয়েছে এবং একটা ssd রয়েছে। এসএসডিটা হচ্ছে 465.75 জিবি, অর্থাৎ আমার এই এসএসডিটা হচ্ছে 500 জিবি, কিন্তু যেহেতু স্টোরেজের কিছু স্টোরেজ কিন্তু থাকে, হাইট অবস্থায় থাকে, সম্পূর্ণ স্টোরেজ কিন্তু দেখায় না, সাইজটা দেখায় না, ক্যাপাসিটিটা শো করে না, তার জন্য আমার এখানে 465 দেখাচ্ছে। আচ্ছা, এরপর আমরা এখন চেক করার জন্য আমরা মাউসের লেফট বাটন ক্লিক করব।
ক্লিক করে আমরা দেখতে পারবো প্রপার্টিস নামে একটা অপশন আছে। তো প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর আমাদের এখানে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে আমরা ভলিউমস নামে একটা অপশন রয়েছে, ভলিউমসে ক্লিক করব। তো ভলিউমসে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনাদের partition style নামে একটা অপশন রয়েছে। টেবল হচ্ছে GPT, এই যে ব্রেকেটে দেখতে পাচ্ছেন GPT লেখা রয়েছে। তো এই জিপিটিটাই হচ্ছে আমাদের এই ssd বা hard drive এর ফরম্যাট বা আমাদের এই GPT মোড। তো এটা হচ্ছে GPT মোডে রয়েছে আমার এসএসডিটা। এখন আমার উইন্ডোজ সেট আপ করার সময় আমাকে দিতে হবে হচ্ছে UEFI মোডে আমার উইন্ডোজটা সেট আপ করতে হবে। আমরা জানি যখন উইন্ডোজ সেট আপ করা হয় তখন কিন্তু লেগেসি মোড রয়েছে, UEFI রয়েছে, আরও অনেকগুলো অপশন রয়েছে, সেগুলো উইন্ডোজ সেট আপের সময় কিন্তু আমাদের সামনে শো করে। কিন্তু আমাদের এই এসএসডিটা যেহেতু GPT মোডে রয়েছে তার জন্য আমাদের উইন্ডোজ সেট আপের সময় দিতে হবে UEFI। এবং আমাদের যদি এখানে যদি থাকতো MBR mode থাকতো, তাহলে কিন্তু আমাদের উইন্ডোজটা সেট আপ করতে হতো লেগেসি মোডে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব সিম্পল একটা বিষয়। আর উইন্ডোজ সেট আপের যে প্রবলেমগুলো আমরা ফেস করে থাকি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে আশা করি আপনারা নিজেরাই উইন্ডোজ সেট আপ করতে পারবেন। তো এই ছিল আসলে আজকের ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আবারও সেই বিষয়টি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবারও নতুন কোনো ভিডিও টপিকস নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।